তো এইদিকে যে রাস্তাটা গেছে এটা গেছে তিনশো ফিটের ওইদিকে, এই যে এদিকে। আর আমরা এখন কাঞ্চন যে ব্রিজটা আছে সেটা উঠতেছে, এটা নিচ দিয়ে আবার আরেকটা আহ কি বলে এটা আন্ডারপাস আছে, ওইটা দিয়ে আপনার ওই ডেমরার ওইদিকে যাওয়া যায়। এই যে এইটাই জাস্ট এইটাই হলো ইয়াটা, আন্ডারপাসটা। তো কাঞ্চন ব্রিজে আহ উঠে পড়লাম। এই পাশে আবার আহ, নতুন করে কাঞ্চন ব্রিজটা তো ছোট হয়ে গেছে, অনেকদিন পুরনো হয়ে গেছে ব্রিজটা, সেই কারণে এইখানে আবার আহ বড় করে নতুন করে আবার ব্রিজ করতেছে। সম্ভবত এইটাও এটা ভাঙবো না, এটা এটা রাখবো হয়তো বা, এটা আসার জন্য করে দিব পুরোটাই, আর ওইটা করে দিব পুরোটা যাওয়ার জন্য, এমনই আমি শুনছি যতটুকু। আচ্ছা, এখন আসলে শুরু হয়েছে আসল চ্যালেঞ্জ। হ্যাঁ, চ্যালেঞ্জটা হইলো আমি কয়েকদিন আগে এ মানে আসছিলাম এইখানে, রাস্তার অবস্থা এত খারাপ, এই যে শুরু হয়ে গেছে ধুলা, মানে এত খারাপ, আল্লাহ না করুক আহ এই এলাকার মধ্যে যদি মানে একজন মানুষে নিয়ে হাসপাতালে যাইতে হয়, মানে গাউসের ওইদিকে যারা থাকে আর কি, বা গাউসিয়ার আশেপাশে যে এলাকাগুলো আছে, মহল্লাগুলো আছে, মানে এদের যে কি পরিমাণ মানে আহ রাস্তাঘাটের সমস্যার মধ্যে ওনারা আছে বলার বাইরে। মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গা ভাঙা, মানে একটু চিন্তা করতে পারবেন না। আমি ওই দিন আমি আর আমার ওয়াইফ আসছিলাম দুইজনে, আহ, গাউসিয়া থেকে আহ, এই কাঞ্চন ব্রিজের এখানে আসতে আমাদের প্রায় মোটর সাইকেলে দুই ঘন্টার উপরে লাগছে, এত জাম আর হইলো রাস্তা ভাঙ্গা। আমি চিন্তা করি এই যে আমার বাইক নিয়ে আসতেই আমার এত কষ্ট হইতেছে, যে বড় বড় ট্রাক গুলা আছে এও এরা দিন মানে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এর মানে এখানে বসে থাকে। আচ্ছা, এইখানটা একটু যাওয়া যাবে, একটু যাওয়া যাইবো, এখানে দৌড়াই দিই। তো দুই দুই তিনবার আগে যখন আসছিলাম তখন এই রাস্তাটা কমপ্লিট হয় নাই, এই রাস্তাটা কমপ্লিট হয় নাই, তো আমরা এই- ওইটা দিয়ে যাইতে হইছে। তো এখন আবার এটা মোটামুটি হয়ে গেছে। আচ্ছা যাক, তাহলে এটা এটা আমার জন্য আরো ভালো হয়েছে, এটা আমার জন্য খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। ওই যে দেখেন রাস্তার অবস্থা, মানে এই সাইড রাস্তাটা যদি না থাকতো, এই যে প্রাইভেট গুলা, মোটর সাইকেল গুলা, মানে মানে অসম্ভব বাংলা, মানে খুবই বেহাল অবস্থা, খুবই বেহাল অবস্থা।
একদম বেহাল অবস্থা। আচ্ছা, কি অবস্থা? এটা দিয়ে আসার জন্য বানাইছে, আর এটা দিয়ে মোটামুটি মনে হয় এখন যাইতেছে। দেখছি ভাই দেখছি, আমি মনে করছি আমি বুঝি দেখি না। রাস্তাই নাই, পিচ নাই, পিচ উঠাই ফেলাইছে। তাইলে আর ওই রাস্তা কি থাকে নাকি? রাস্তার মধ্যে পিচ নাই, মানে এমন খারাপ হয়েছে অবস্থা যে ওই গাড়ি যেতে যেতে পিচ উঠেছে। আচ্ছা, এইটা হইলো আহ, যারা নরসিংদীর দিকে যাবেন, হ্যাঁ, তাদের জন্য একটা শর্টকাট। অনেকে হয়তো বা চিনেন, আর যারা চিনেন তা তো চিনেন, আর যারা চিনেন না তাদের জন্য আর কি বলা। আহ, যারা গাউসিয়া হয়ে এতদিন আহ নরসিংদীর ওদিকে গেছেন বা সিলেটের ওদিকে গেছেন, আহ, তাদের জন্য বল- বলা আর কি। আপনারা কাঞ্চন ব্রিজটা পার হইয়া হাতের বামে প্রথম যে কোন রাস্তা ঢুকছে এটাতে যাবেন না, দ্বিতীয় রাস্তাটা, হ্যাঁ, মানে আহ, কাঞ্চন ব্রিজ পার হইয়া হাতের বামে দ্বিতীয় যে রাস্তাটা আছে এইটাতে ঢুকে পড়বেন, কোনো কিছু দেখাতেই করবেন না। রাস্তা একদম ভালো, আমি রাস্তাটা সবসময় যাতায়াত করি, আমি জানি এই রাস্তাটা একদম ভালো। এটা এই যে বা বিআরটিসি বাস বা এমনিতে অন্যান্য বাস টাস যেগুলো আছে মোটামুটি এগুলো মাঝে মাঝে এখানে ঢুকে এই রাস্তার সমস্যার কারণে। তো এইটা হলো সনপাড়ার রাস্তা। হ্যাঁ, এটা হলো সনপাড়ার রাস্তা। বা কাউকে জিজ্ঞেস করবেন যে সনপাড়ার রাস্তা কোনটা, তাইলে আপনারা এখানটা একদম সরাসরি, মানে এটা এটা একদম বাইপাস বলতে পারেন। মানে ওই আহ, মাধবদীর আগে এটা আহ, কি যেন জায়গাটার নাম বলে ভুলে গেছি আমি, ওই জায়গায় যে উঠতে পারবেন। এই রাস্তাটা আগে একটু ছোট ছিল, আগে ছোট ছিল। তো এখন এই আহ, কাজ টাজ করাইতে করাইতে মোটামুটি রাস্তাটা বেশ ভালো করছে, বড় হয়েছে। আর মোটামুটি প্রাইভেট ছোট যে ট্রাক এগুলোর জন্য ওই রাস্তাটা মানে খুব জমজমাট আর কি। বড় গাড়িগুলা ঢুকলে এলাকাবাসী মাঝে মাঝে আহ, আমি কয়েকবার আগে যখন আসছিলাম আরো মাসখানেক আগে, দেখলাম যে প্রায় চারটা গাড়ি একসাথে ঢুকে গেছে, রাস্তাঘাট মানে ব্লক করে দিছে আর কি। যে কারণে এলাকাবাসী ধরছে যে বড় বাসগুলা কেন এই রাস্তাটা ঢুকে, এটা তো আর বাসের রাস্তা না। তো ওই বাস ড্রাইভাররা আসলে ওনাদের সাথে ওরকম ভাবে ম্যানেজ ট্যানেজ কইরা আহ, মানে মাপ টাপ চায় যে ভাই আপনারা না যেতে দিলে আমরা অত রাস্তা ঘুরে যেতে হয়, যাত্রীদের অনেক সমস্যা হয়। তো এরকম একটা ঝামেলা তারা শেষ করে আর কি গেছে। আচ্ছা, এইটা হলো রানীপুরা। হ্যাঁ, এটা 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 হলো রানীপুরা।
এই জায়গাটা আমি আসছি আরো আগে। এই রাস্তা দিয়া আবার অনেকবার যাওয়া হয়েছে, অনেকবার বলতে বেশ অনেকবার। তো এখানে যেতে পারেন যারা আপনারা সিলেট, নরসিংদী আহ ওইদিকে যাবেন, তারা কাঞ্চন ব্রিজটা মানে রামপুরা বাড্ডার দিক থেকে যারা আসবেন বা উত্তরা থেকে যারা আসবেন, আহ, তারা এরা এটা মানে এই বাইপাসটা ইউজ করতে পারেন। এটা বেশ শর্টকাট একটা বাইপাস। আমি আহ, এই রাস্তাটা ইউজ করি অনেক বছর ধরে। মানে এই রাস্তাটা যখন মোটামুটি আহ ই ছিল, আহ, কি বলে এটা, মাটির আহ, ছিল বা মাটি না, মানে কিছু জায়গায় মাটি ছিল, কিছু জায়গায় আপনার ওই যে আহ, ইট দিয়ে যে আগে সলিং করতো শুধু, ওইটা ছিল, মানে একদম গ্রামের রাস্তা যেটা বলা যায় আর কি, ওইটা ছিল। তখন থেকে আমি এখানে এই রাস্তা দিয়ে যাতায়াত করি। ওই একদিন ম্যাপে দেখছিলাম যে একটা রাস্তা আছে, একদম চিকন সরু একটা রাস্তা আছে। তো আমি একদম ভাবলাম যে এই রাস্তাতে একটু ঢুকি দেখি এরা কই গেছে। তো মোটরসাইকেল নিয়ে এইতে ঢুকছিলাম, আমার সময় লাগছে যদিও অনেক। তখন আবার আহ, গাউসিয়া রাস্তাটা ভালো ছিল, এখন সেটা ভাঙছে। গাউসিয়া রাস্তাটা তখন ভালো ছিল। তারপর আমি ইচ্ছা করে এদিকে ঢুকছি, তো ঢুকে আমার কাছে মনে হয়েছে না, রাস্তাটা গ্রামের মতো রাস্তা, পরিবেশের রাস্তা একটা সুন্দর গ্রামের টুকটাক ভিউ ছিল। আর আগে, এখন তো এই যে রাস্তা প্রতিটা পাশে পাশে বাড়ি ঘর হয়ে গেছে, মানে দোকানপাট হয়ে গেছে, যে কারণে রাস্তার যে ভিউটা এটা আসলে পাওয়া যায় না। তো আগে এরকম ছিল না, আরো আহ দশ এগারো বারো বছর আগে যখন আমি এখান থেকে চলাফেরা করতাম, তখন আবার এটা ছিল না, এরকম ছিল না, আরো অনেক ফাঁকা ছিল। তখন যাইতে খুব ভালো লাগতো, দুই পাশে পানি থাকতো আর মাঝখানে রাস্তাটা ছিল, ভালো লাগতো, বেশ ভালো লাগতো। তো এইটাই আসলে বলা যে আহ, যারা, আবারও বলি, যারা ই করবেন সিলেটের দিকে যাবেন, গাউসিয়ার রাস্তা খুবই খারাপ, ওই রাস্তাটা আপাতত অ্যাভয়েড করেন আপনারা, মানে ছোট গাড়ির জন্য। আমি বড় গাড়ি বলবো না, কারণ এলাকাবাসী ডিস্টার্ব করে লাভ নাই। যারা ছোট গাড়ি, প্রাইভেট মোটরসাইকেল বা নিজের পার্সোনাল গাড়িগুলো নিয়ে আসবেন, তারা এই রাস্তাটা ধরবেন, ভালো। এই রাস্তাটা এই যে, এই যে এতক্ষণ দেখলেন যেরকম।